আজ জিলহজ মাসের প্রথম জুমার রাত। আপনারা যদি এ রাতে এই দোয়াটি মাত্র ৩ বার পড়েন, আপনার ঘরে টাকা পয়সা রাখার জায়গা হবে না। আল্লাহ তাআলা আপনাকে এত টাকা পয়সা, এত ধন সম্পদ দান করবেন যা রাখার জন্য করে জায়গা খুঁজে পাবেন না। বহুবার বহুবার পরীক্ষিত আমল, আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। আপনি শুধু আমলটি আজ রাতে করবেন, কাল সকাল থেকেই আপনি ফলাফল নিজ চোখে দেখতে পারবেন, নিজ চোখেই দেখতে পারবেন। আল্লাহর কসম করে বলছি, আপনি যদি নিয়মটা ফলো করে সঠিক নিয়ম সঠিক পদ্ধতিতে আমল করেন, আপনার শর্ত ঠিক থাকে, আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে। আল্লাহ তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করবে, বিপদ আপদ দূর করে দেবেন। তাই আপনি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমলটি করবেন অবশ্যই একটি লাইক এবং কমেন্টে সকলেই লিখুন আমিন। জুমার দিবাগত রাত বা জুমার রাত আল্লাহ তাআলার কাছে কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দোয়া কখনোই ফেরত দেন না। ওই সময় আপনি যদি অভাবে থাকেন, বিপদে থাকেন, দারিদ্রতার মধ্যে থাকেন, আপনার টাকা পয়সার সমস্যা, ব্যবসায় লাভবান হতে পারছেন না, বাড়ি থেকে ঋণ করে ব্যবসা দিয়েছেন, কোনোভাবেই যেন ব্যবসা চলছে না, বেকার রয়েছেন, কাউকে পছন্দ করেন, আপনি বিদেশে যেতে চান, ভালো একটা চাকরি করতে চান, যদি আপনি এই অবস্থায় থেকে থাকেন তাহলে আজকের এই আমলটি আজকের রাত্রে আপনার আল্লাহ তাআলার কাছে এই নিয়মে এইভাবে আমলটি করেন, তারপর দেখুন কিভাবে আপনার চারদিক থেকে সুসংবাদ আসতে শুরু করে। আপনি যদি বেকারত্ব থাকেন, আপনার বেকারত্ব দূর হবে। আল্লাহ তাআলা আপনাকে এমন জায়গা থেকে, এমন সকল উৎস থেকে কাজের বা রিজিকের ব্যবস্থা করবেন যা আপনি কল্পনা করেননি। আমি বহুবার জুমার দিন জুমার রাত্রে আমল করে ফলাফল পেয়েছি। আপনারা অবশ্যই যদি ঋণগ্রস্ত থাকেন, অভাব অনটনে থাকেন, যে যে সমস্যাতেই থাকেন না কেন, আজকের রাত্রে আমলটি করার কিছুক্ষণ পরে বুঝতে পারবেন আপনার জীবনে সুসংবাদ আসতে শুরু করেছে। তো আল্লাহ তাআলার কাছে কিন্তু টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই। অধিকাংশ মানুষ আজকের এই আমল দ্বারা সফল হয়েছে। একসময় কোনো কিছুই ছিল না, ভালো করে খেতে পারতো না, ভালো করে একটি জামা, ভালো একটা চিকিৎসাও করতে পারতো না। কিন্তু বেশ কিছুদিন সে একটি আমল করে এবং সে যে কাজ করে কাজে কাজরত অবস্থায় তাকে আল্লাহ রহমতে অল্প কিছুদিনের ভিতরে তার কাজে বারাকা আসে এবং সে ছোট্ট একটা ব্যবসা শুরু করেছিল, সেখানেও সে ভালো প্রফিট করে এবং সে অল্প অল্প করে আজ সে অনেক টাকার অনেক ধন সম্পদের মালিক হয়ে গেছেন। তো আল্লাহ তাআলা কিন্তু যাকে ইচ্ছা তাকে অটল ধন সম্পদ দান করেন, আবার যাকে ইচ্ছা তাকে অভাব অনটনে দারিদ্রতার মধ্যে ফেলেন। তো আমরা যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের অবস্থান পরিবর্তন করার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবেন। পবিত্র কোরআনে আছে, মানে একজন ব্যক্তি বা একজন গোত্রের ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তারা নিজে চেষ্টা না করে। আপনাকে চেষ্টা করতে হবে, আপনি ঘরে বসে থাকলে হবে না। আপনি ঘরে বসে থাকবেন আর আল্লাহ তাআলার কাছে বলছেন, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে আসমান থেকে হুট করে দিয়ে যাবে না। আপনাকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যে যেখানে আছেন না কেন ওই ওই অবস্থা থেকে আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, আল্লাহ তাআলা সেখানে আপনাকে বারাকা দান করবে এবং আল্লাহ তাআলা অল্প দিনের ভিতরে, অল্প সময়ের ভিতরে আপনাকে ধন সম্পদ দান করবেন। আমরা এই আয়াত থেকে এটি জানতে পারি যে কোনো জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হয় না যতক্ষণ পর্যন্ত তারা নিজে চেষ্টা না করে। আপনি ঘরে বসে থাকলে হবে না, আপনাকে কাজ খুঁজতে হবে। আপনাকে ছোট্ট একটি বিষয় বা ছোট্ট একটি ব্যবসা দিয়ে আপনাকে শুরু করতে হবে, আপনাকে করতে হবে, কোনো না কোনো কিছু একটা করতে হবে। আপনি বিপদে আছেন, বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য আপনাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে। সেখানে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, কুদরতিভাবে ব্যবস্থা করে দেবে। আপনি ঋণ পরিশোধ করতে পারছেন না, আপনি অনেক চেষ্টা করছেন, কোনোভাবেই পারছেন না, দেখবেন আপনি আমল করছেন, আল্লাহ তাআলা কিন্তু আপনার এই আমলের ওসিলায় আপনাকে এমন কিছু সুযোগ, এমন কিছু ব্যবস্থা করবেন যা আপনি কল্পনা করেননি। আল্লাহ তাআলা এইভাবে সাহায্য করে থাকেন। আপনি ব্যবসা করছেন, ব্যবসাতে লাভবান হচ্ছিল না, কিন্তু সেখানে আল্লাহ তাআলা ব্যবসাতে লাভবান করিয়ে দেবেন, আপনার ব্যবসা মানে আপনার বেচা কিনা বাড়িয়ে দেবেন। এইভাবে আল্লাহ তাআলা আমাদের অভাব অনটন ধন সম্পদ বাড়িয়ে থাকেন। আপনি ঘরে বসে থাকলে হবে না, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। আর জুমার রাত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কখনোই কখনোই ফেরত দেন না। আর আপনি যখন জুমার রাত্রে আমল করবেন, আপনি চেষ্টা করবেন তাহাজ্জুদের সময় না আমলটি করার জন্য, কারণ ওই সময় বান্দা আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করেন। আর ওই সময় আল্লাহ নিম্ন আকাশে নেমে আসেন, এসে ডাকতে থাকেন, কার কি লাগবে, কে অভাবে আছে আমার কাছে চাইবে, তার অভাব আমি দূর করে দেব। কে বিপদগ্রস্ত আছে আমার কাছে চাইবে, আমি তার বিপদ দূর করে দেব। কে অসুস্থতায় আছে আমার কাছে চাইবে, আমি তার কে সুস্থতা দান করব। কে পাপী আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। কে তার টাকা পয়সা লাগবে, কার কি লাগবে, এইভাবে আল্লাহ তাআলা সুবহে সাদেক পর্যন্ত ডাকতে থাকেন। আর যখন ওই সময় আপনি তাহাজ্জুদে নামাজ পড়বেন, আপনি আল্লাহ তাআলার সবচেয়ে কাছাকাছি থাকবেন। তখন যদি আপনি আল্লাহ তাআলার কাছে আর্জি করেন, আল্লাহ তাআলা আপনাকে দেবেন, এটা আল্লাহর ওয়াদা। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। আল্লাহ তাআলা কখনোই তার বান্দাদেরকে খালি হাতে ফেরত দেন না, যদি আপনার শর্ত এবং নিয়ম ঠিক থাকে। শর্ত হচ্ছে যে ব্যক্তি হচ্ছে 5 ওয়াক্ত নামাজ আদায় করে না, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। দ্বিতীয়ত হচ্ছে পিতামাতার অবাধ্য সন্তানের দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি হারাম খাবার খায়, ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করেন না। চতুর্থত হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার কোনো দোয়া করলে ওই ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই কখনোই কবুল করেন না।
5 নাম্বার হচ্ছে আপনি দোয়া করছেন আবার পুনরায় হারাম কাজ করছেন, আল্লাহ তাআলার দিক থেকে মুখ ফিরিয়ে এনেছেন, আপনার দোয়া কবুল করবেন না। সর্বশেষ হচ্ছে যে ব্যক্তি হচ্ছে আপনার তাড়াহুড়া করে ফেলে, তার দোয়া আল্লাহ তাআলা কখনই কবুল করেন না। এই শর্ত যদি আপনি ঠিক রাখেন, তারপর হচ্ছে এই নিয়মে যদি আজকে রাত্রে আমলটি করতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবেন। তো প্রথমত আপনারা উত্তম রূপে উজু করবেন, বা সবচেয়ে ভালো হয় যদি আপনারা আজকের রাত্রে ভালো করে গোসল করে নেবেন। আপনারা ভালো করে গোসল করে উত্তম রূপে উজু করে জায়নামাজ বিছিয়ে গড়ে এসে 2 রাকাত, 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত, আপনার যত রাকাত ভালো লাগে আপনি নফল নামাজ বা আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি জায়নামাজে বসে নিজে নিজে সিউরিটি হবেন যে আমার দোয়া আল্লাহ তাআলা শুনছেন, আমার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলা আমাকে দেবে, আমি ফলাফল পাবো। আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। হাদিস আছে যে ব্যক্তি মানে বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন, আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করেন। অবশ্যই ভাই, আমি আপনাকে বলছি, এইভাবে নিজেকে অনুভব করবেন, আমি পাপী। আল্লাহর কাছে আপনার পাপের কথা স্মরণ করে, পাপের কথা লজ্জা, আপনি লজ্জায় আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন এবং আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হবেন। দু চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনার দু চোখের পানি জমিনে পড়ার আগে আপনার দোয়া কবুল করে নেবেন। অবশ্যই আপনার দোয়া দ্রুত কবুল হওয়ার জন্য আপনি অবশ্যই ইস্তেগফার পড়বেন, কারণ ইস্তেগফারের এত এত ফজিলত রয়েছে যা বর্ণনা করে শেষ করা যাবে না। যে ব্যক্তি ইস্তেগফার পড়ে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। মানে আপনি যদি বেশি বেশি ইস্তেগফার পড়েন, আল্লাহ তাআলা আপনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। মুস্তাজাবুদ দাওয়া তাদেরকে বলা হয় যারা দুহাত তুলে দোয়া করতে দেরি হয়, তার দোয়া কবুল হতে এক মুহূর্ত দেরি করেন না। শুধু তাই নয়, আপনি যদি অভাবে থাকেন, মানে আপনার সংসারে অভাব দেখা দিয়েছে, বিপদ দেখা দিচ্ছে, বেকারত্ব রয়েছেন, আল্লাহ তাআলা কিন্তু ওই সকল বিপদ আপদ অভাব অনটন দূর করে আপনার ধন সম্পদ বাড়াইয়ে দেবেন। এবং আপনি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়েন, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আল্লাহ তাআলা কুদরতিভাবে আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য পথ দেখিয়ে দেবেন। শুধু তাই নয়, আপনাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা আপনি কোনোদিন কল্পনা করেননি, চিন্তাও করেননি। অবশ্যই আপনারা 121 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়বেন না, তাহলে উচ্চারণ হবে না, দোয়া কাজে আসবে না। তো তারপরে হচ্ছে আপনার এই দুটি জিকির পড়ে নেবেন 100 বার করে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে দুটি জিকির 100 বার করে করে নেবেন। তারপর হচ্ছে আপনারা সকলে জানেন দুরূদ পড়তে হবে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যদি দুরূদ না পড়েন তাহলে আপনার দোয়া আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে, আপনার দোয়া কবুল হবে না। তো যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলে হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর হচ্ছে আপনারা পড়ে নেবেন সূরা ফাতিহা একবার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর হচ্ছে আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর হচ্ছে এই দোয়াটি আপনারা পড়ে নেবেন। তো প্রিয় বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে ইনশাআল্লাহ। সে শক্তিশালী দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দোয়াটি আপনারা তিনবার পড়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন। তারপর দেখুন কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে, ধন সম্পদ বাড়ছে, অভাব অনটন দূর হচ্ছে, মনের আশা পূর্ণ হচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আজকের এই আমলটি যারা করছেন অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আপনার মনের আশা লিখবেন এবং সকলেই লিখবেন আমিন আমিন আমিন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মনের আশা পূর্ণ হবে, দোয়া কবুল হবে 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 ইনশাআল্লাহ।